বইলা আছে, অনেক দলিল বইলা আছে, কিন্তু দলিল একটাও দিছে না, একটা দলিল দিছে না। একটা এক হইতাছে কি, আরেকটা আছে, এর তো মুখ বেহা করে করে মসজিদের ভিতরে কো আর কি, ওই যে মাহফিল তো নাই, মসজিদ অতলা বোম্বা লাগাইয়া ওই দেখ কতলা 1 2 3 4 5, ওই দেখে মাঝে সাইডে কতলা, ওই যে ওই দেখ কথা দেখ। একজনের সাথে আমি কথা কই নাই, কাউরে আমি ভাড়াও দেই নাই, এবং আমার কোনো ইউটিউব চ্যানেল, আমার আয়ত্তে কোনো ইউটিউব চ্যানেলই নাই, আমার আয়ত্তে কোনো ইউটিউব চ্যানেলই নাই যে আমি ইউটিউব দিয়ে ইনকাম করি, পেজ থেকে ইনকাম করি, এক টাকাও আমি ইনকাম করি না। কথা কোন ঠিক কিনা? আমি করি না, আমার গুলো অন্যজনে চালায়, আমি চালাই না। কথা কোন ঠিক কিনা? তার মসজিদের ভিতরে রাত্রে 12টার ফতলা বুম্বা লাগায় মানুষ ঘুমাই গেলে গা, এতলা বুম্বা লাগাই লাগাই ভিডিও বানাই বানাই মসজিদ থেকে ছাইরা দে, তাহেরী বাপের নাম ডালে ছাড়লে তো বাইরালো, হইলে তো ইউটিউবে দান দাঁড়াও। কথা কোন ঠিক না? আমি এর লাগে কিছু কই না, সোলক দে বাপের নাম ডালে, তাহেরী বাবার নাম লয়ে যদি চলে এমনি না বন্ড কয়, হিয়া না তো তাহেরী বাপ হই মনে মনে কয়, ঠিক না? <laughs> বাবা আইছে, বাবা আইছে, <clears throat> miss call দিছি, এটা তো কই গেলাম, এটা তো একটা কয়ে গেলাম, যাক এটা কয়ে গেছি। খাজাবার সান্ডা দিছিল আর কি, এটা তো বইলে গেলাম। সকল ধনভাণ্ডার মালিক কেডা? কথা কনা, আরে কথা কন, সকল ধনভাণ্ডার মালিক কেডা? আল্লাহ। আল্লাহ পাক ধনভাণ্ডারের চাবি সম নবীর হাতে দিছিনি, দিলি কি আল্লাহ খালি হয়ে গেছে গা? হাউজে কাউসার বানাইছে কাটা? দান করছে কারে? ইন্না আতাইনা। তো আল্লাহর এটার থেকে মালিকানা গেছে গা? আল্লাহ দান করছে থেকে আল্লাহ কমে গেছে গা? তাহলে আল্লাহর ধন নবীর দিছিনি, নবীর দিলে কি আল্লাহ খালি হয়ে যাগা? আমি কি কইছি আল্লাহ গেছে গায়েব হইয়া, আমি কি তা কইছি একবার আল্লাহ হারাই গেছে গা? গায়েব অর্থ বুঝোস নি বেটা। আল্লাহ যিনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা, যারা বিশ্বাস করে গায়েবের উপরে, এই অর্থ বুঝোস নি বেটা। এরপর রাসূল বলছেন যে আল্লাহ আমার দিছে, আমি ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হইল নবীর ওয়ারিস। আমি আলেমদের জন্য দিনার রেখে যাই নাই, দেরহাম রেখে যাই নাই, আমি রেখে গেছি এলেম। কি রেখে গেছি? এলেম, এলেম। তাইলে আল্লাহ প্রদত্ত এলেম নবী পাইছে, নবী আবার যারে দিছে, নবী যারে দিছে, এই এলেম যারা পাইছে এরাই খাজা গরিবে নওয়াজ হয়ে গেছে। এই এলেম যারা পাইছে এরাই গাউসে পাক হয়ে গেছে। এই এলেম যারা পাইছে তারাই বাবা শাহজালাল হয়ে গেছে। তুমি পাইছো না, তুমি হইছো না। আমার শানের অর্থ বুঝছে? আল্লাহ দন রাসূলকে দিয়ে গেছেন, আল্লাহ গায়েব হইয়া রাসূলের দন খাজা পাইয়া শুয়ে আছে আজমিরে। আরে বেটা, খাজা গরিবে নেওয়াজ জন্য এই দেশে আইছিল, তখন তো একটা মুসলমান ছিল না, 90 লক্ষ মুসলমান তার জানাজায় শরীক হইছে। এটা কোন এলেম পাইছে? এটা হইলো এলমে, এলমে লাদুনি পাইছে। এটা কোন এলেম পাইছে? রসুল পাকের বেলায়েত, রসুল পাকের পক্ষ থেকে বেলায়েতের এলেম পাইছে। কথা কোন ঠিক না বেটে? এই শানের অর্থ বুঝছ না বেটা? বইলে তো এক মিনিটও টিকতে না বেটা, আবার ফতুয়া দাও। শরীয়তের মৌলবীরা হাকিকতের খবর নাই, তাসাউফের খবর নাই, তোমরা তো আসলে দালাল মৌলবী। কথা কোন ঠিক না বেঠে? এই দালাল মৌলবীদের সাথে আমাদের কোনো কথা নাই। এইটা লইয়া আইছে, মানে এইটারে মাঠে সাইরা সাইরা মাঠ গরম করতা, এগুলো আমরা সাথে পাত্তা পাইতা না। বেটা কোন জায়গায় আপ্পা মাইরা পইরা গেছে, এই বেটারে ধরার কোনো খবর নাই। তাহেরীর কোন মাজার পূজারি, আমার নরম পাইছেন? হ্যাঁ? আমি মাজারে তো আমি বছরে পাঁচবার যাওয়ার সুযোগ পাই না। আপনি আমার দেখান, ওই কয়েকদিন আগে এক ভিডিও ভাইরাল করছে, 3 মিলিয়ন দেখছে, 30 লক্ষ লোকে। ঢুকছে আরেক হুজুর, পিছনটা দেখা যায় আমার মতন। হে বেটার ডুহাই দিয়ে কইছে, দেখেন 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 দেখেন, এই যে তাহেরী কেমনে মাজারে। এটা একটা কথা হইল? এই যে টুকটাক কথা শুননা, যে কাটকুট ভিডিও শুননা মন্তব্য করেন না, পুরা ভিডিও দেখেন।
যাই মাজারে যাই, আমরা জিয়ারত করি, আমরা কখনো অলি আল্লাহকে আল্লাহ মনে করি না, আমরা অলি আল্লাহকে আল্লাহর বন্ধু মনে করি। আমরা করি মাজার জিয়ারত। আবার কিছু কিছু মানুষ আমরা কয় মাজার পূজারি। এই দুঃখ রাখতাম কোথায়? এই দুঃখটা রাখতাম কোথায়? কি কই রে? হিন্দুরা পূজা করে মন্দিরে, বুদ্ধ যায় পেগোড়ায়, খ্রিস্টান যায় গির্জায়, মুসলমান যায় মসজিদে।
এখন মুসলমান মুসলমানরা ফতোয়া দেয় মাজার পূজারি। মুসলমান কি পূজা করতে পারে?
এই জন্য বলবো, না না, আমরা মাজারে যাইয়া সেজদা করি না, আমরা আল্লাহর ওলিকে আল্লাহর বন্ধু মনে করি, আমরা জিয়ারত করি, আমরা আল্লাহর ওই বন্ধুদের উসিলা ধরে আমরা আল্লাহর কাছে বলি, কিন্তু আমরা জানি, বিশ্বাস করি দেওয়ার মালিক হলো একজন। জবান খুলে বলুন তিনি কে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা।
আল্লাহু আকবার কনা গেলে কেন?
এ যুবকের দল, ও যুবক, এই যে গরম চলতেছে, সাহাবায়ে কেরাম নবীর কাছে গেছে, ইয়া রাসূলুল্লাহ, একটু দোয়া করুন না যেন আল্লাহ বৃষ্টি নামাই।
সুবহানাল্লাহ বলবেন না? তো সাহাবীরা নবীর কাছে গেল কেন? কথা কন না গেলে কেন? সাহাবীরা নবীর কাছে গেছে কেন? সাহাবীরা জানে আমার নবী হলো মুস্তাজিবুদ দাওয়া। কথা কন ঠিক কিনা?
সাহাবায়ে কেরাম বলে, নবীর কাছে আমরা গেলাম বৃষ্টির জন্য দোয়া চাওয়া করার জন্য। আল্লাহর হাবিব দুইটা হাত তুলে দোয়া করেছেন, সাথে সাথে আমার আল্লাহ আসমান থেকে মুষলধারে বৃষ্টি নামিয়ে দিয়েছেন।
কি নামিয়ে দিয়েছেন? মুষলধারে বৃষ্টি নামিয়ে দিয়েছেন।
এমন বৃষ্টি হয়েছে, সাহাবায়ে কেরাম দেখতেছে বৃষ্টি বেড়ে গেছে। এরপরে আমার নবীর কাছে সবাই দৌড়ায় কয়, নবী গো, আর বৃষ্টি লাগতো না, এবার বৃষ্টি বন্ধ করতে কন। এই কথা শুনে আমার নবী ফাতাবাসসামা সাথে সাথে একটা মুচকি হাসি দিয়েছে।
এই জন্য সালাতুল ইস্তিসকার নামাজ আছে না নাই? আরো জোরে, আছে না নাই?
এই জন্য যুবক, পায়ে হাত দিয়া বলি, আমরা জানি আল্লাহ দেওয়ার মালিক, কিন্তু ওসিলা ধরা জায়েজ আছে। এই জন্য খবরদার, কোন মাজারে যদি শরীয়ত বিরোধী কাজ হয়, শুধুমাত্র আপনি বলবেন কেন?